হুম হুম।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদেই আছেন। আমরাও আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিও হঠাৎ করেই প্ল্যান করা, ভিডিও বলবো না, বলবো যে এই জায়গায় যাওয়া হঠাৎ করেই প্ল্যান করা। আগের দিন রাতের বেলা তাওহিদের বাবা কাজ সেরে বাসায় এসেছে প্রায় সাড়ে বারোটা কি পৌনে একটার মতো বেজে গেছে এবং বাসায় এসে বলছে যে সকালবেলা তো বন্ধ আছে, চলো কোথাও গিয়ে ঘুরে আসি। আমি একবার বলেছিলাম ওকে টিউলিপ বাগানে যাওয়ার জন্য, কিন্তু মাঝখানে প্রায় সপ্তাহখানেক অনেক ঝড় বৃষ্টি গিয়েছে, তো সেখানে আমার জানা মতে টিউলিপ বাগান বন্ধ হয়ে গেছে। কিন্তু কোত্থেকে যেন আবার এই খবর নিয়ে এসেছে যে না খোলা আছে। তো মানে আমি অন্য আরেকটার খবর জানতাম, ও আবার আরেকটার খবর নিয়ে এসেছে যে ওইটা খোলা আছে, আমি যাবো কিনা। শরীর মোটামুটি ফিফটি ফিফটি, রাতের বেলা একটু শরীর খারাপই থাকে, সারাদিন দৌড়াদৌড়ি করার পর রাতে এমনিতে একটু ক্লান্ত হয়ে যাই। তারপরও ভাবলাম যে যেহেতু তাওহিদের স্কুল শেষ হয়ে মানে বন্ধটা শেষ হয়ে গেছে, শুরু হয়ে যাবে, তো ওকে নিয়ে একটু দূরে কোথাও ঘুরতে গেলে হয়তো বা ওর কাছেও ভালো লাগবে। আর যখনই তাওহিদকে বলেছি যে ফুলের বাগানে বা ফুল দেখতে যাবা কিনা, তখনই সে খুশি হয়ে গেছে। আসলে সে ফুল দেখবে সেটা খুশি না, সে দূরে গাড়িতে ঘুরতে যাবে এটাই তার খুশি। এবং আলহামদুলিল্লাহ আমরা অবশেষে চলে এসেছি। আমরা আজকে এসেছি আরেজে, এখানে টিউলিপ একটা বাগান আছে। আর সত্যি বলতে এটা আরও আগেই খোলা হয়েছিল, তবে আমাদেরই যাওয়া হয়নি। এই তো আমরা এখানে চলে এসেছি। যদিও বা আজকের ভিডিওর মেইন টপিক এইটা না, যেটার জন্য কথা বলতেই আজকের এই টপিকটা বেছে নিয়েছি, সেটা হচ্ছে টপিকটা আমার আসলে পছন্দ না। আর শুধু আমার না, মনে হয় না কোনো মেয়েদেরই এটা পছন্দ হবে, ইনফার্টিলিটির ব্যাপারে। আসলে এটা ইতালিতে ইনফার্টিলিটির চিকিৎসাটা কীরকম বা চিকিৎসা কি হয় কি না, এটা একজন কমেন্ট করেছিলেন, জানতে চেয়েছিলেন। আমার ছোট্ট একটু অভিজ্ঞতা আছে, তো সেটা আমি শেয়ার করতে পারি। আমি আলহামদুলিল্লাহ আমার আসলে ইনফার্টিলিটির চিকিৎসার দরকার হয়নি, কিন্তু আমরা শুরু করেছিলাম মাত্র। হয়তোবা আরও কিছুদিন লেট হলে, আমার প্রেগনেন্সি যদি না আসতো, আরও কিছুদিন লেট হলে আমরা হয়তো সেই চিকিৎসা শুরু করতাম। তাহলে আল্লাহ মাফ করেছে, আসলে আমাদের আর দরকার হয়নি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। যাই হোক, সেই টপিকে যাচ্ছি। তবে আমরা এই তো টিউলিপ বাগানে চলে এসেছি। এখানে টিকিট হচ্ছে জনপ্রতি ছয় ইউরো করে। আমরা গিয়েছি এই তো গত রবিবারে, মানে গতকালকে যদি বলি, আমরা গিয়েছিলাম। আর দেখলাম যে বাগানের এক সাইড পুরো মানে শেষ হয়ে গেছে ফুল, সেখানে আর কিছু নাই। আরেক পাশে কিছু ফুল ভালো আছে, কিছু ফুল নষ্ট হয়ে গেছে। তবে দূর থেকে দেখতে ভালো লাগছিল, বিভিন্ন কালারের ফুল খুবই সুন্দর লাগছিল। টিউলিপের কোনো গ্রান নাই, কিন্তু দেখতে অনেক সুন্দর, কালারটা খুবই ব্রাইট। যাই হোক, শেষ পর্যায়ে এসে শুধু যদি একটু বলি তাহলে আর এখন গিয়ে আসলে অত বেশি একটা লাভ হবে না, কারণ আমরা ফুল তুলতে গিয়ে ফুল আর পাইনি। আর আমরা তিনজন মানুষ তো, তো আমাদের ছয় ইউরো করে আঠারো ইউরো গিয়েছে ঢুকতে, আর জন প্রতি চারটা করে টিউলিপ আমরা নিতে পারবো। তো মোট বারোটা টিউলিপ আমরা কালেক্ট করতে পারবো, কিন্তু বারোটা কেন দশটা কালেক্ট করতেই আমাদের বারোটা বেজে গেছে, কারণ অত বেশি ভালো টিউলিপ ছিল না। আর আনার সাথে সাথে যদি মরে যায় তাহলে এনে আর লাভ কি। আসার দরকার ছিল আরও আগে, তবে হয়নি। <laughs> যাই হোক, যে কোনো কারণে হোক হয়নি। এখন এসেছি, শেষ মুহূর্তে এসে একটু দেখে গেলাম, ভালো লাগলো এই আর কি। এবার আসি মেইন টপিকে, যে ইনফার্টিলিটির ব্যাপারে বলছিলাম। আর সেটা হচ্ছে আমরা প্রথম দিকে অবশ্যই প্রেগনেন্সি চাচ্ছিলাম, বেবি আমরা চাচ্ছিলাম। তো আমরা আমাদের গাইনি যে ডাক্তার আছে তার সাথে অ্যাপয়েন্টমেন্ট নেই এবং সেই ডাক্তার আমাদের কিছু টেস্ট করায়। কিছু টেস্ট বলতে ব্লাড টেস্ট, তারপর আলট্রাসোনোগ্রাফি যেটা ইকোগ্রাফি বলা হয় এখানে, সেটা করানো হয়। এবং করানোর পর আমাদের তিন মাসের ওষুধ দেওয়া হয়। এটা নর্মাল, আমার মনে হয় বাংলাদেশেও এরকম দেওয়া হয়, নর্মাল গাইনি ডাক্তার যে ওষুধ দেয় কনসিভের জন্য। তিন মাসের ওষুধ বলতে সেটাতে জাস্ট শুধু ফলিক অ্যাসিড ছিল এইরকম। তো সেই ওষুধ দিল, কিন্তু তাতে পজিটিভ কোনো রেজাল্ট আসে নাই। এরপর ডাক্তার আমাদেরকে ইনফার্টিলিটি সেন্টার যেটা সেখানে পাঠালো, সেখানে ডাক্তারের কাছে রেফার করেছে। আমরা সেই অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি মাঞ্জাগাল্লিতে। মিলানে যারা আছেন অবশ্যই হসপিটালের নাম জানেন এবং মিলানে এটা আছে, মাঞ্জাগাল্লিতে এই সেন্টারটা আছে। তো আমরা সেখানে অ্যাপয়েন্টমেন্ট নিতে গিয়ে আবার একটু ঝামেলা হয়েছে, স্বাভাবিক, এটার অ্যাপয়েন্টমেন্ট পাওয়াটা একটু টাফ হয়ে যায়, একটু সময় বেশি লাগে। এখানে সরকারি সব কিছু সব ডাক্তারেরই অ্যাপয়েন্টমেন্ট পেতে এরকম সময় লাগে। শুধু ডাক্তার বলবো না, আমার মনে হয় সরকারি যে কোনো কাজে এখানে ভালো পরিমাণে সময় লাগে। তো আমরা সেখানে যাই, যাওয়ার পর অ্যাপয়েন্টমেন্ট পেতেও তো সময় লাগে। যাওয়ার পর ওইখানে আমাদেরকে প্রথমেই ডাক্তার আসলে দেখে না, যদি বলি যে অ্যাসিস্ট্যান্টই বলবো হয়তোবা, সে ইন্টার্নে আছে বা এই টাইপের কিছু একটা, সে সরাসরি ডাক্তার না। সে আমাদের ডিটেলস যাবতীয় যা কিছু আছে সব কিছু নিয়েছে। আমার ফ্যামিলির দিক থেকে কি কি সমস্যা বা কয়জন আছে, আমার হাজব্যান্ডের ফ্যামিলির কয়জন আছে, কি আছে না আছে, মানে জীবন বৃত্তান্ত যা কিছু আছে সব কিছুই সে একটা ফাইল তৈরি করে এবং আমাদেরকে আরও কিছু টেস্ট দেওয়া হয় এবং সেগুলো সবগুলোই ছিল ব্লাড টেস্ট, মানে ব্লাড নিয়ে তারপরে টেস্ট করবে, এছাড়া আর কিছু না। এর ভেতরে বলবো যে এই টেস্টগুলো একটু দামি টেস্ট, কারণ আমাদের দুইজনের টেস্ট করাতেই প্রায় ভালো দুইশো ইউরোর কাছাকাছি চলে গেছে। তো এটা আমরা করিয়েছিলাম, তবে একটু সময় লেগেছে কারণ তাওহিদের বাবা ছুটি পাচ্ছিল না, এরপরে ছুটিতে তারপরে হয়ে গেছে। আর একটা নির্দিষ্ট সময়ের মধ্যে এই টেস্টগুলো করাতে হয়। ওইটার ডিটেলস আর গেলাম না, কারণ ওইটার চিকিৎসা তো আর কেউ জানতে চান নাই। বলেছেন যে ইনফার্টিলিটি আছে কিনা, চিকিৎসা আছে কিনা। ইতালিতে আছে এবং আমার মনে হয় যে ভালো মানেরই আছে। আমি যতটুকু শুনেছি ইতালিতে ইনফার্টিলিটির চিকিৎসা ভালোই, তবে আমি আসলে অত বেশি জানি না, কারণ এই ব্যাপারে আমার আর কিছুই করা হয়নি। আমরা জাস্ট এই ব্লাড টেস্ট করেছিলাম। এরপরে আবার ডাক্তারকে এই রিপোর্টগুলো দেখানোর জন্য আমরা আবার ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট, আমাদের ফোন দিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়েছিল। আর মজার ব্যাপার হচ্ছে আমার, আমি যদি বলি যে আমার বাইশ তারিখে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট ছিল, তো আমি আঠারো তারিখে বাসায় প্রেগনেন্সি টেস্ট করি এবং সেটার রেজাল্ট পজিটিভ আসে। সো আমার আর ওই রিপোর্টগুলো নিয়ে ডাক্তার মানে ওই ইনফার্টিলিটি সাইডে আমার আর যেতে হয়নি। যাই হোক, না যেতে হয়ে আসলে ভালোই হয়েছে, কারণ প্রথমবার যখন আমরা গিয়েছিলাম আমি তাওহিদকে সাথে করে নিয়ে গিয়েছিলাম, কারণ খুব অকওয়ার্ড একটা টাইম ছিল। তাওহিদের স্কুল ছুটি হয়ে যাবে, তারপর আবার তাওহিদকে আনতে নিতে হবে, মানে কোনোভাবেই সম্ভব হচ্ছিল না। তো ওই দিন ওকে স্কুল হাফ করিয়ে, মানে ওর দুপুর পর্যন্ত করিয়ে এরপরে বের করে নিয়ে এসে তারপর আমরা সাথে করে নিয়ে গিয়েছিলাম। তো কিছু করার ছিল না। সত্যি বলতে ওই সাইডটাও না মানে যেতে চায় না মানুষ। আমরা যে গিয়েছিলাম ওইখানে অনেকগুলো ফ্যামিলি বসা ছিল, ওয়েটিংয়ে অনেকগুলো ফ্যামিলি বসা ছিল, কারো মুখেই তেমন একটা হাসি খুশি দেখলাম না, কিছু না। ওইখানে বরঞ্চ এটা আমার মনে হয়েছে, আমি জানি না আসলে কতটুকু সত্যি, আমার ছেলেকে দেখে আসলে সবাই তাকিয়ে আছে, হয়তোবা মনে করছে যে বাচ্চা তো একটা আছে, আবার এই সাইডে কেন আসলাম, তাই না? আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে এর জন্যই শুক্রিয়া যত আদায় করব ততই কম হবে। আল্লাহ এই পরিস্থিতিতে ফেলেনি। আমার যখন ইনফার Infertility centre যখন ডাক্তার আমাদেরকে পাঠায়, এই সাইডে যখন পাঠায়, তখন আসলে মনটা খারাপ হয়ে গিয়েছিল যে হয়তো বা কোনো বড় সিরিয়াস কিছু, নয়তো ডাক্তার এই পাশে কেন পাঠাবে, এইখানে কেন পাঠাবে, এটাই চিন্তা করেছিলাম। তবে আলহামদুলিল্লাহ, আল্লাহর হিসাব আসলে আমাদের চিন্তারও বাইরে, উনি যা করবে অবশ্যই ভালোর জন্যই করে এবং সময় মতো, যখন যেটার পারফেক্ট সময় হবে তখনই সেটা হবে। তো আমরা গিয়েছিলাম, তাওহিদকে সাথে করে নিয়ে গিয়েছিলাম, তখনও ওইখানকার পরিবেশটা আমার কাছে ভালো লাগে নাই। সব কিছু নীরব, শুনশান, কারো তেমন কোনো কথাবার্তা নাই, কথাবার্তা বললেও কেমন কেমন যেন, এটা আমার কাছে মনে হয়েছে। এবং তখনই চিন্তা করেছি যেন আর আসতে না হয়, এখানকার পরিবেশটা আমার কাছে ভালো লাগে না। ওইটা আমার পার্সোনালি ভালো লাগে না, এমন না যে পরিবেশ মানে অপরিষ্কার এইটা সেটা সেগুলো না, এটা আমার মনের দিক থেকে আমার কাছে ভালো লাগে না এই পরিবেশটা। এখানে আসাটা বোধহয় আল্লাহ যেন মাফ করে, যেন আর যেতে না হয়, এরকম কিছু একটা চিন্তা আমি করেছিলাম। যাই হোক, আপনারা মিলানে থাকলে ট্রাই করতে পারেন, তবে বলবো যে এই সমস্ত ক্ষেত্রে সরকারি হসপিটালগুলোতে অনেক সময় লাগে, অনেক সময় লাগে। ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট পেতেই আসলে অনেক সময় লেগে যায়। এরপরে চিকিৎসাতেও আসলে একটু ভালো সময় লাগে, কারণ এই সমস্ত চিকিৎসাগুলো সম্ভবত একটু লেন্দি প্রসেসে হয়। আর আমি যতটুকু মানুষের মুখ থেকে শুনেছি, এটা আমার মুখের আরেকজনের মুখের থেকে শোনা, আমার আসলে নিজের কোনো অভিজ্ঞতা নাই। তো ইতালিতে প্রাইভেট ডাক্তারও আছে, এটাও আমি শুনেছি যে প্রাইভেট অনেকেই চিকিৎসা করিয়েছে এবং রেজাল্টও পেয়েছে। তো প্রাইভেটেও দেখতে পারেন, ট্রাই করে দেখতে পারেন। তবে আমার কাছে প্রাইভেটের কোনো ডাক্তারের ঠিকানা নাই বা আমি জানি না। যাই হোক, অনেক কথাই বললাম। এইটা আসলে আমিও আমি দোয়া করি কারো যেন এই ইনফার্টি Infertility centre এ যেন যেতে না হয়। এটা মুখ দিয়েই আসে না উচ্চারণ। যাই হোক, এখানে যেন যেতে না হয়, আল্লাহ যেন সবার কোল ভরে দেয়, সবার বুক ভরে দেয়, সবাইকে যেন আল্লাহ সন্তান দান করে, সব মায়ের বুক যেন ভরে দেয়। কথা বলতে বলতে আজকের আমাদের সারাদিনের ঘোরাঘুরি হয়ে গেছে। বাসায় টিউলিপ নিয়ে এসেছি, এরপরে আমরা আবার একটু মার্কেটে ঘোরাঘুরি করেছি, ঘুরে বাসায় চলে এসেছি। এখানে আজকে আমাদের সারাদিনের কিছু ছবি শেয়ার করলাম, খুবই ভালো লেগেছে। আর ওয়েদারটাও ভালো ছিল, পারফেক্ট ওয়েদার ছিল। বেশি গরম হলে আমার কষ্ট হয়ে যেত, হাঁটতে পারতাম না। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মেঘলা আকাশ, সকালবেলা হয়তো বা এখানে বৃষ্টিও হয়ে গেছে, পানি টানি সব কিছু ভরা। আজকের মতো বিদায় নেই। আশা করি ছোট্ট এই ভিডিওতে কারো কোনো উপকার আসতে পারে। পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আবার কথা হবে। আল্লাহ হাফেজ।